আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসে সরাসরি রাজু ভাইয়ের তরফ থেকে আরও একটি বড় গাড়ির রিসেলিং ভিডিও sonalika RX60। তো যারা আসলে বড় গাড়ি খুঁজছেন, সম্পূর্ণ পরিবহনের গাড়ি খুঁজছেন, গাড়িটা আপনাদের জন্য, ভিডিওটি আপনাদের জন্য সম্পূর্ণ পরিবহনের গাড়ি। এই গাড়ি দিয়ে একদিনও হাল চাষ করা হয়নি এমনটাই জানানো হয়েছে। যেহেতু 17-র 5 মাসে ডেলিভারি, 17-র 5 মাসে ডেলিভারি হলে টুকিটাকি কাজবাজ গাড়িতে করানোর প্রয়োজন হবেই, সেটা আলাদা কথা। তবে বর্তমানে কোথাও কোনো কাজ নেই, চাকার বিট কন্ডিশনও মোটামুটি ভালো রয়েছে, পরিবহন করতে পারবেন, হ্যাঁ চাইলে চাষও করতে পারবেন। তো শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, ইঞ্জিন শুধু বিক্রি করা হবে। সুতরাং ট্রলিতে অথবা রোটারে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন উভয় কাজে। যেহেতু বড় গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য sonalika 60 গাড়িটা আসলে নিতে পারেন যারা বড় গাড়ি খুঁজছেন। গাড়ির লোকেশন, রাজু ভাইয়ের লোকেশন রাজশাহী জেলার বাগমারা উপজেলা, রাজশাহীর বাগমারা। দেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো স্থান থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসবেন। আর বড় গাড়ির বেশি চলে হচ্ছে রাজশাহী আর খুলনা ডিভিশনে, সুতরাং রাজশাহী খুলনার যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি চাইলে আসতে পারেন, চাইলে রংপুর ময়মনসিংহ থেকেও আসতে পারেন। আর দরদামের যে বিষয়টা, শুধু ইঞ্জিন 4,80,000 টাকা, 4,80,000 শুধু ইঞ্জিন। তো আর দরদামের বিষয়ে আপনারা কথাবার্তা বলতে পারবেন। অবশ্যই লোকেশনে এসে কথাবার্তা, দরদাম আলাপ আলোচনা করে রাজু ভাইয়ের তরফ থেকে আরও অন্যান্য গাড়ির খোঁজখবর চাইলে পেতে পারেন, সেই বিষয় নিয়ে কথাবার্তাও বলতে পারেন। যাই হোক, এ পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।